Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তো তোমরা জানো আমাদের চ্যানেলে SLST HISTORY দু হাজার পঁচিশের এমসিকিউ সিরিজ চলছিল। আজকে তার কত নম্বর পার্ট? আজকে তার থার্ড পার্ট। এর আগে দুটো পার্ট কিন্তু আমি সম্পূর্ণ রকম কমপ্লিট করেছি। আজকে তিন নম্বর পার্ট কিন্তু আমাদের চলবে। যারা আমাদের প্রথম পার্ট দুটো দেখুনি, তোমাদের কাছে অনুরোধ করব আগে আমাদের পার্ট ওয়ান পার্ট টু দেখো, সিরিজটা পরপর কন্টিনিউ করো তোমরাও, ঠিক আছে? আমরা কন্টিনিউ করছি, তোমরাও কন্টিনিউ করো, ঠিক আছে? এবং ভিডিওর একদম প্রথমে একটু বলে দিচ্ছি, তোমাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যারা আমাদের আগে দুটো সিরিজ দেখেছো প্লিজ আমাদের ভিডিওগুলো লাইক করো, বেশি বেশি করে লাইক করো। তোমাদের জন্য আমরা যেটুকু করছি, তোমরা যে কজন ভিডিওটা দেখছো ভিডিওটা লাইক করো। লাইক করলে কিন্তু আমাদের ভিডিওগুলো আরও ভালো র্যাঙ্ক করবে এবং আমরা কিন্তু উৎসাহ পাবো নতুন নতুন ক্লাসেসগুলো তোমাদের জন্য আনার। তো আগের দিন দুটো সিরিজের ষাটটা কোশ্চেন, ষাটখানা কোশ্চেন কমপ্লিট হয়ে গেছে। আজকে একষট্টি দাগের থেকে কিন্তু আমাদের ক্লাসটা শুরু হচ্ছে। তো চলো দেরি না করে ক্লাসটা শুরু করছি। তোমাদের আমি কোশ্চেন বলবো, তার সাথে সাথে কি চারটে অপশান দেবো, তোমরা যেটা সঠিক উত্তর মনে হবে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আগের দিন খুবই আমার ভালো লাগলো, তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করেছো প্রত্যেককেই, এবং আমাদের একটা বিশেষ অফার চলছে কমেন্টের উপরে। আমাদের সমস্ত ভিডিওর সমস্ত কোশ্চেনের কমেন্ট যারা যারা করবে আমাদের পক্ষ থেকে তাদের আমাদের যে SLST মক টেস্ট ব্যাচ হবে, হিস্ট্রি মক টেস্ট ব্যাচ হবে, সেই ব্যাচটির প্রাইস যতই রাখা হোক না কেন সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে আমরা দেবো। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো, আমার এক দুজনের নাম মনে আসছে, আমি একবার জাস্ট চোখ বুলিয়েছিলাম, যার ভিতরে রাজু বলে একজন আছো, আব্দুল বলে একজন আছো, শ্বেতা আছো, পায়েল আছো, পূজা আছো এবং আরও অনেকেই আছো, তোমরা কিন্তু কমেন্ট করেছিলে। প্রত্যেকের নাম তো বলা সম্ভব হচ্ছে না। তোমাদের খুবই ভালো লাগলো তোমাদের কমেন্টটা পেয়ে। আশা করি তোমরাও এবং বাকিরা যারা ভিডিওটা দেখছো, তোমার উত্তর সঠিক মনে হোক বা যেটাই মনে হোক, ধরো তোমার এই এই একষট্টি দাগের এ অপশান মনে হচ্ছে, তুমি একষট্টির এ লিখে দেবে, যেটাই মনে হচ্ছে। আমরা কিন্তু র্যান্ডামলি যে কোনো একটা ভিডিও পিক করবো, সেখানে যারা যারা সমস্ত কোশ্চেনে তিরিশটা কোশ্চেন করে করানো হচ্ছে, তিরিশটা কোশ্চেনের সমস্ত কোশ্চেন যারা অ্যাটেন্ড করবে আমাদের পক্ষ থেকে কিন্তু যে কজন করবে প্রত্যেকের জন্য কিন্তু S L S T history mock test batch কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আমি দেবো। ব্যাচের প্রাইস হয়তো তিনশো চারশো টাকা হতে পারে, তবে সম্পূর্ণ বিনামূল্যে আমার তো পক্ষ থেকে কিন্তু তোমাদের জন্য থাকবে। সেজন্য প্রত্যেকে কমেন্ট করবে আর লাইক করবে। আজকের প্রথম কোশ্চেন, দান সাগর ধর্মগ্রন্থের রচয়িতা কে? দান সাগর ধর্মগ্রন্থের রচয়িতা কে? Option A Ballal Sen, option B Lakshman Sen, option C Jaydev, option D Sridhar Bhatt. সঠিক উত্তর কী হবে? দানসাগর গ্রন্থের রচয়িতাকে। আমরা আগের দিনের ক্লাসেও দেখেছিলাম এই যে গ্রন্থ নিয়ে কিন্তু খুবই কোশ্চেন আসে এবং হ্যাঁ প্রতিটা গ্রন্থের রচয়িতা কিন্তু প্রত্যেকের জানা উচিত এবং তোমরা ইতিহাসের ছাত্রছাত্রী আশা করি তোমরা এগুলো পারবে। তো তোমার যেটা অপশান মনে হচ্ছে কমেন্টে আশা করি এতক্ষণে জানিয়ে দিয়েছো। তো সঠিক উত্তর কী হবে? Ballal Sen, option A Ballal Sen হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট বাষট্টি দাগের কোশ্চেন, ভারতীয় ইতিহাসে কোন যুগকে সংস্কৃত সাহিত্যের পক্ষে সুবর্ণ যুগ বা স্বর্ণযুগ বলতে পারো, বলা যেতে পারে? সেন বংশের শাসনকাল, গুপ্ত যুগ, মৌর্য যুগ নাকি পাল বংশের শাসনকাল? এখানে কিন্তু সুবর্ণ যুগ বলেছে, সুবর্ণ যুগ কিন্তু বলা হয়েছে। কোন কোন শাসনকালকে কি যুগ বলা হয় এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে গুপ্ত যুগকে কিন্তু সুবর্ণ যুগ বলা হয়েছে।
তেষট্টি দাগের কোশ্চেন, সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? অপশান এ লক্ষণ সেন, এপাশের দিকে আমরা অপশানগুলো দেখে নেব। অপশান বি বিজয় সেন, বল্লাল সেন নাকি সামন্ত সেন, কাকে নরপতি বলা হয়, সর্বশ্রেষ্ঠ নরপতি? সঠিক উত্তর কী হবে? বল্লাল সেনকে কিন্তু বলা হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন চৌষট্টি দাগের কোশ্চেন। তার আগে আমি একটু তোমাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি, আমরা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য নিয়ে এসেছি আমাদের SLST HISTORY batch, ঠিক আছে, যেখানে কিন্তু তোমাদের history class করানো হচ্ছে, সম্পূর্ণ লাইভ ক্লাস করানো হচ্ছে এবং ফ্রিতে করানো হচ্ছে কিছু ডেমো ক্লাস, ঠিক আছে। কিছুদিন আমাদের ডেমো ক্লাস চলবে, রবিবার দিন কিন্তু আমাদের সম্পূর্ণ ডেমো ক্লাস চলেছে, প্রচুর স্টুডেন্ট কিন্তু জয়েন করেছিল। এবং ওই ব্যাচটা করা হচ্ছে কিসের জন্য, ডেমোটা তোমাদের কিসের জন্য দেখানো হচ্ছে, আমরা SLST-র উপরে একটা পেইড ব্যাচ শুরু করতে চলেছি, যে ব্যাচের ডিটেলস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। ব্যাচের প্রাইস রাখা হয়েছে মাত্র এক হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকা। তোমরা পনেরোশো টাকা পেমেন্ট করে আমাদের লাইভ ক্লাস একদম সরাসরি স্যারের সাথে কথা বলে লাইভ ক্লাস তোমরা অ্যাটেন্ড করতে পারবে, স্যারের এক্সক্লুসিভ নোট পাবে। কোন স্যার ক্লাস করাচ্ছেন? আমাদের যিনি ক্লাস করাচ্ছেন তিনি নারায়ণ স্যার। দু হাজার ষোলো সালে তার কাছ থেকে বারো জন স্টুডেন্ট, তার অফলাইন ব্যাচ ছিল, অফলাইন ব্যাচ থেকে বারো জন স্টুডেন্ট কিন্তু চাকরি পেয়েছিলেন এবং তিনি কিন্তু SLST এসএসসি SLST পড়ানোর সাথে কিন্তু দীর্ঘদিন ধরে জড়িত, তার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এবং তিনি নিজেও শিক্ষকতার সাথে যুক্ত। তার কাছে তোমরা পড়বে, তার এক্সক্লুসিভ নোটগুলো তোমরা দেখবে, যেটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা এবং আমরা এবছর তোমাদেরকে সেগুলো প্রোভাইড করব। তো ক্লাস নোট, যারা শুধু নোট চাইছো তারাও আমাদের সাথে যোগাযোগ করবে, যারা ক্লাস করতে চাইছো তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি। বিস্তারিত জানার জন্য স্ক্রিনের উপরে বা যে পোস্টারটা দেখছো সেখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তুমি ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, যেটাই করবে করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নেবে খুবই তাড়াতাড়ি। ডেমো ক্লাস চলছে, ডেমো ক্লাস কী করে জয়েন করবে একটু বলে দিই, ভিডিওর প্রথমে একটু বলে দিই, তারপরে ক্লাসটা কন্টিনিউ করবো। ডেমো ক্লাস জয়েন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পাবে, SLST HISTORY batch বলে এরকম পাবে, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে যখন যখন কখন কখন ক্লাস হবে সেই ক্লাসের লিঙ্ক সমস্ত কিছু সেখানে প্রোভাইড করে দেবে এবং ক্লাসের নোটসও কিন্তু প্রোভাইড করে দেবে। আমাদের ডেমো ক্লাস হয়তো এক সপ্তাহ মতো চলবে, মানে চার থেকে পাঁচ দিন আমরা চলবে। এই ডেমো ক্লাসের সাথে সাথেই কিন্তু ডেমো ক্লাস শেষ হয়েই কিন্তু একদম পেড ক্লাস রানিং চলবে। প্রচুর ছেলেমেয়ে আমাদের কাছে কিন্তু অ্যাডমিশান নিচ্ছে, তোমরা যদি চাও অ্যাডমিশান নিতে পারো, বা আগে ডেমো ক্লাস দেখো, ভালো লাগলে অ্যাডমিশান নেবে, নাহলে নিও না, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো চলো চৌষট্টি দাগের কোশ্চেন, পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? দেবপাল, ধর্মপাল, গোপাল, মহিপাল। সঠিক উত্তর কী হবে? পাল বংশের শ্রেষ্ঠ রাজা হয়ে যাবে কিন্তু ধর্মপাল। আর প্রথম রাজাকে প্রত্যেকে কমেন্ট করে জানাও, চৌষট্টি দাগে লিখে কমেন্ট করে জানাও যে পাল বংশের প্রথম রাজাকে বা প্রতিষ্ঠাতা বলতে পারো। আচ্ছা, কোন রাজবংশের বিখ্যাত রাজার নাম জয়পাল? কোন রাজবংশের বিখ্যাত রাজার নাম জয়পাল? পাল বংশের, সেন বংশের, মৌর্য বংশের নাকি শাহী বংশের? কোন বংশের? তাহলে সঠিক উত্তর কী হবে? শাহী বংশের। অনেকে কিন্তু এখানে ভুল করো, জয়পাল লাস্টে পাল আছে, তোমরা পাল বংশ করে দাও, কিন্তু না, এটা কিন্তু মনে রাখতে হবে শাহী বংশের বিখ্যাত রাজা কিন্তু ছিলেন জয়পাল, ঠিক আছে।
পরবর্তী কোশ্চেন, কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়? কৈবর্ত বিদ্রোহ কার রাজত্বকালে হয়? শশাঙ্ক মহিপালের, ধর্মপাল, দ্বিতীয় মহিপাল নাকি লক্ষণ সেন? কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়? সঠিক উত্তর হবে অপশান সি, দ্বিতীয় মহিপালের রাজত্বকালে। তোমরা যারা যারা, আমি তো ভিডিও আমার মতো তাড়াতাড়ি করে করছি, কারণ নাহলে ভিডিওটা খুবই লম্বা হবে, খুবই লং হয়ে যাবে। তোমরা ভিডিওটা এই যে দেখবে কোশ্চেন এবং অপশান থেকে ভিডিওটা পজ করবে, পজ করে কমেন্টে গিয়ে অ্যান্সার করবে যে না ছেষট্টি সি, তারপরে দেখবে যে আমি উত্তরটা কি বলছি। আমি ছেষট্টি সি বললে ভাববে যে তোমার ঠিক হয়েছে, না হলে ভুল হয়েছে, সঠিকটা জেনে নেবে। ঠিক হোক ভুল হোক কমেন্ট করবে, কমেন্ট করলে তবেই কিন্তু মনে থাকবে যে না আমি এইটা কমেন্ট করেছিলাম, আমি এইটা প্রশ্ন লিখেছিলাম, কিন্তু উত্তরটা এটা হয়েছে। তুমি কিন্তু দীর্ঘদিন ধরে মনে থাকবে। এবং যারা যারা কমেন্ট করছে তারা তো আমাদের ওই অফারটা পাবেই পাবে। চলো নেক্সট কোশ্চেন, সাতষট্টি দাগের, বঙ্গদেশে কোন রাজ্যের মৃত্যুর পরে দীর্ঘদিন ধরে অরাজকতার রাজত্ব চলতে থাকে, যে সময়টাকে ইতিহাসের মাৎসন্যায় বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ইতিহাসের মাৎসন্যায় বলা হয় কোন সময়কে? ডাইরেক্ট এরকম দিতে পারে। আবার রাজার মৃত্যুর পর দীর্ঘদিন ধরে অরাজকতা অরাজকতা রাজত্ব চলতে থাকে কোন সময়, এটাও দিতে পারে। তো অপশান দেখে নিচ্ছি, বল্লাল সেন, শশাঙ্ক, দ্বিতীয় মহিপাল, ধর্মপাল। সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে আশা করি এটা জানো। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে শশাঙ্কের রাজত্বের পর বা শশাঙ্কের মৃত্যুর পর, ঠিক আছে। নেক্সট সিক্সটি এইট দাগের কোশ্চেন, পাল যুগে কোন দুই খ্যাতনামা শিল্পী ভাস্কর্য ও চিত্রকলায় বিস্ময়কর নৈপুণ্য দেখিয়েছিলেন? কোন দুইজন? শ্রীভট্ট শ্রীধর ভট্ট ও সন্ধ্যাকর নন্দী, অগ্নিমিত্র ও বসুমিত্র, ধীমান ও বিতপাল, বিগ্রহপাল ও নারায়ণ পাল। কোন দুই জুটি বা কোন দুই বিখ্যাত খ্যাতনামা শিল্পী ভাস্কর্য ও চিত্রকলায় চিত্রকলায় যে বিস্ময়কর নৈপুণ্য দেখিয়েছিলেন, কোন দুইজন? সঠিক উত্তর কী হবে? ধীমান ও বিতপাল, ঠিক আছে। নেক্সট উনসত্তর দাগের কোশ্চেন, বাহমনি বংশের প্রতিষ্ঠাতা কে? কোন বংশের কে প্রতিষ্ঠাতা, কোন বংশের কে শ্রেষ্ঠ রাজা, তার সময়কাল, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অনেকে তোমরা কমেন্ট করছো যে স্যার একটু ডিপ কোশ্চেন করেন, একটু কঠিন কোশ্চেন করেন। আমরা সহজ কঠিন সবই করাবো, তোমরা সাথে থাকো। এগুলো তো এগুলো তো তুমি নেগলেক্ট করে যেতে পারবে না, বা এগুলো যে তুমি সবই তিরিশটার ভিতর তিরিশটাই পারছো তাও তো না, হতে পারে তুমি তিরিশটায় তিরিশটা পারছো, ভেরি গুড। তুমি পরের অপশানগুলোতে যাও, তুমি পরে যখন ডিপ আমরা আনবো কোশ্চেন সেগুলোতে অংশগ্রহণ করবে। তবে হ্যাঁ, প্র্যাকটিস করলে কিন্তু ক্ষতি নেই। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো, আমরা দিনে দুটো করে, সকালে একটা সন্ধ্যে একটাই সিরিজ আনবো, তাহলে কী হবে, বেশি বেশি করে আমরা কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারবো। তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যতটা আমাদের সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, তোমাদের থেকে যতটা আমরা সাপোর্ট পাবো সেই হিসাবে কিন্তু আমরা এগোবো, ঠিক আছে। তো বাহমনি বংশের প্রতিষ্ঠাতার অপশানগুলো দেখে নিই, আলাউদ্দিন বাহমনি শাহ, ফিরোজ শাহ, জয়পাল নাকি ব্রহ্মগুপ্ত? সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশানে আলাউদ্দিন বাহমনি শাহ কিন্তু বাহমনি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। সত্তর দাগের কোশ্চেন, কোন কোন ঐতিহাসিক কাকে কোন কোন ঐতিহাসিক কাকে দাক্ষিণাত্যের আকবর আখ্যা দিয়ে থাকেন? ঠিক আছে, ফিরোজ শাহ, আলাউদ্দিন খলজি, দ্বিতীয় পুলকেশী নাকি টিপু সুলতান? সঠিক উত্তর কী হবে? ফিরোজ শাহ কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট একাত্তর দাগের কোশ্চেন, নিচের কোন জনদাস বংশের নিচের কোনজন দাস বংশের একজন বিখ্যাত শাসক ছিলেন? নিচের কোনজন দাস বংশের একজন বিখ্যাত শাসক ছিলেন? আহমদ শাহ আবদালি, ইলতুৎমিশ, হুমায়ুন নাকি শের শাহ? কে ছিলেন? সঠিক উত্তর কী হয়ে যাবে? তোমরা কমেন্টে অবশ্যই আশা করি এতক্ষণে জানিয়ে দিয়েছো। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান বি, ইলতুৎমিশ। এবং তোমরা অনেকেই আছো যাদের কাছে কিন্তু সেই নোট নেই, নোট বলতে কি এসএলএসটির যে নোট, স্পেশাল নোট, তোমরাও কিন্তু হিস্ট্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের যে পেইড ব্যাচ চলছে তাদের যে নোটসটা আমরা প্রোভাইড করব সেই নোটসটাই তোমরা পেয়ে যেতে পারো। তবে সবথেকে ভালো হবে শুধুমাত্র নোটস না নিয়ে একজন যিনি যার অভিজ্ঞতা আছে তার গাইডেন্সে পড়াশোনা করা। আমাদের ব্যাচের ব্যাচটা কিন্তু যথেষ্ট রিজনেবল রাখার চেষ্টা আমরা করেছি এবং প্রায় তিন থেকে সাড়ে তিন মাস তো তোমাদের ক্লাস হবে, সেখানে তোমরা বিবেচনা করলেই বুঝতে পারবে যে না যেটা প্রাইস দেওয়া হচ্ছে তার ভিতরে কী কী দেওয়া হচ্ছে। সপ্তাহে কিন্তু তোমাদের একাধিক টাইমে ক্লাস হবে, তুমি যদি অফলাইনে পড়তে হবে সপ্তাহে এক থেকে দুদিন ক্লাস হবে, কি কোনো মতে সিলেবাস শেষ করতে পারবে না তিন মাসের ভিতরে। কিন্তু এখানে আমরা ম্যাক্সিমাম দিন ক্লাস দেওয়ার চেষ্টা করব, তার সাথে সাথে নোটস পেয়ে যাবে, নোটস লেখানো হবে, নোটস কীভাবে পড়তে হবে, কোনগুলো পড়তে হবে সেটা বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং তার থেকে গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের মক টেস্ট নেওয়া হবে, সেই মক টেস্টগুলো কিন্তু তোমরা দিতে পারো। পরবর্তীতে যদি শুধু মক টেস্ট নিতে যাও ব্যাচ, তার একটা প্রাইস আলাদা পড়বে। এখন যদি শুধু নোটস নিতে যাও তার একটা প্রাইস আলাদা পড়বে। একসাথে যদি তুমি আমাদের পেইড ব্যাচটা নিয়ে নাও তাহলে কিন্তু তোমার একসাথে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এবং যারা শুধু চাইছো মক টেস্ট দিতে অন্য কোথাও পড়ছো, তারা ভরে ভরে কিন্তু কমেন্ট করো, এই ভিডিওর নিচে কমেন্ট করো, প্রতিটা ভিডিওর নিচে কমেন্ট করো। কমেন্টে অন্য কিছু বলার দরকার নেই, আমাদের গুণগান প্রশংসা কিছুই করার দরকার নেই। তুমি যাবে শুধু কোশ্চেনের অ্যান্সার করবে, ঠিক আছে, তাহলেই হবে। নেক্সট বাহাত্তর দাগের কোশ্চেন, ঐতিহাসিকরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন? দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন? Option A Ibrahim Lodi, option B চলে যাব, অপশান বি বলছে Mohammad bin Tughlaq, option C Alauddin Khalji, option D Ghiyasuddin Balban. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে মোহাম্মদ বিন তুগলককে কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, পশ্চিম ভারতের চালুক্য বংশের পরবর্তী রাজবংশ নিচের কোনটি? আচ্ছা, এই যে রাজবংশের যে পরম্পরা পরপর কার পরে কে এসেছে এগুলো কিন্তু তোমাদের জেনে থাকা লাগবে। তার একটাই কারণ, কারণ এগুলো যদি না জানো এই ধরনের কোশ্চেনগুলো সিলি সিলি কোশ্চেন, একদম নর্মাল কোশ্চেন, সেগুলো কিন্তু তোমরা পুরো কিন্তু একদম ভুল করে চলে আসবে, যেটা কিন্তু তোমাদের থেকে এক্সপেক্ট কেউ করছে না, কারণ তোমরা ইতিহাসের স্টুডেন্ট। এই ভুলগুলো তোমাদের থেকে যদি মানে তোমরা যদি করে বসো তাহলে কিন্তু অনেকটাই ব্যাপার আছে, কিন্তু কারণ কম্পিটিশান প্রচুর বেশি, সেই ষোলো সাল থেকে কম্পিটিশান বাড়তে বাড়তে এখন কতটা কম্পিটিশান হয়েছে বোঝো। তুমি যদি ভাবো যে না নিজে পড়ে চলে যাবো, সেই নাইন টেন ইলেভেন টুয়েলভে বই পড়ে চলে যাবো, কাজ হবে না। ওই পড়া এই পড়ার ভিতরে অনেক পার্থক্য আছে এবং এখানে সময়টা অনেকটা কম। তো চোল বংশ, চোল, পল্লব, রাষ্ট্রকূট, পাণ্ড্য কোন হবে, কোন বংশ আসে? ঠিক আছে, সঠিক উত্তর কী হবে? চালুক্যের পরে কিন্তু আসে রাষ্ট্রকূট। এর শর্ট নিয়ম কীভাবে মনে রাখবে সেগুলো কিন্তু আমাদের ক্লাসে মনে রাখবে, যে কোন রাজ্য রাষ্ট্রের পরে কোন, মানে কোন বংশের পরে কোন বংশ, তার একটা মানে ছন্দের আকারে নিয়ম, সেগুলো কিন্তু আমরা তোমাদের অবশ্যই করাবো।
নেক্সট কোশ্চেন, কোন সুলতান নিজেকে নববই ই খুদাই নববই ই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছেন? নববই ই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছেন আলাউদ্দিন খলজি, বলবান, ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন তুগলক। দিল্লি সুলতানা সাম্রাজ্য থেকে কিন্তু এই প্রশ্নটা এসছে। সঠিক উত্তর কী হবে তোমরা প্রত্যেকেই জানো, বলবান কিন্তু বলেছিল যে আমি ঈশ্বরের প্রতিনিধি। আর তার সাথে সাথে অন্যকে আলাউদ্দিন খলজি নিজেকে কী বলে দাবি করতেন, ইলতুৎমিশ কী বলে দাবি করতেন, এগুলো কিন্তু তোমরা জেনে রাখবে। একটা কোশ্চেন এরকম আসছে মানে সেই রিলেটেড যত কোশ্চেন আসছে সেগুলো কিন্তু জেনে রাখতে হবে, এবং আমাদের ক্লাসেও কিন্তু সেরকম স্টেপ বাই স্টেপ করানো হচ্ছে, ঠিক আছে। কার রাজত্বকালে দিল্লির সুলতানের সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল? দিল্লির সুলতানি সাম্রাজ্যের বিস্তার লাভ কার সময় বেশি করেছিল? গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি। কার সময়? সঠিক উত্তর কী হয়ে যাবে? ইলতুৎমিশের সময় কিন্তু বেশি বিস্তার লাভ করেছিল। নেক্সট কোশ্চেন, রৌপ্য মুদ্রার পরিবর্তে তামার নোট দিল্লির কোন সুলতান চালু করেন? সঠিক উত্তর কী হবে? সরি, আমি অপশান দিয়ে দিচ্ছি, মোহাম্মদ বিন তুগলক, গিয়াসউদ্দিন তুগলক, ইলতুৎমিশ এবং অপশান ডি এপাশে একটা আছে বলবন। সঠিক উত্তর কী হবে? মোহাম্মদ বিন তুগলক কিন্তু বের করেছিলেন। মনে রাখবে কার সময় রূপোর মানে মুদ্রার কী নাম ছিল, তারপরে তামার মুদ্রার কী নাম ছিল মনে আছে তো? জিতল, টঙ্কা, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। সাতাত্তর দাগের কোশ্চেন, ইতিহাসের সময় অনুসারে ভারতে নিচের রাজবংশগুলির আবির্ভাবের সঠিক সময়ক্রম কোনটি? দেখো এই যেটাই বলছিলাম না, এই যেটা আমি বলছিলাম পরপর মনে রাখতে হবে। তাহলে দাস, খলজি, তুগলক, লোদি, খলজি, তুগলক, দাস, লোদি, লোদি, দাস, খলজি, তুগলক, নাকি তুগলক, লোদি, দাস, খলজি, কোনটা হবে বলো? কোনটা হবে সঠিক ক্রম? আমি একটু সময় তোমাদের দিচ্ছি, আশা করি এতক্ষণ কমেন্টে তোমরা বলে দিয়েছো। তো অপশান এ কিন্তু হয়ে যাবে দাস, খলজি, তুগলক, লোদি। দেখি তো শৈল, এখানে কিন্তু সৈয়দ ছিল মাঝখানে, সেটাকে উড়িয়ে দিয়েছে, ঠিক আছে। দে একটা আমি শর্টকাট তোমাদের এই ভিডিওতে বলেছি, একটা মনে রাখবে দে খিতে শৈল, ঠিক আছে। তাহলে দে, তাহলে দ দিয়ে দাস, খি দেখিতে, তাহলে খ দিয়ে খলজি, দেখিতে, ত দিয়ে তুগলক, তাহলে দেখিতে শৈল, সইতে সৈয়দ আর লোতে লোদি, দেখিতে শৈল। এভাবে মনে রাখতে পারো পরপর ক্রম। আমি বলেছি না এবার শর্ট ট্রিক তোমাদের বলে দেওয়া হবে যাতে মাথায় বেশি চাপ না দেওয়া লাগে। নেক্সট, দুরানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দুরানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইব্রাহিম লোদি, আহমদ শাহ আবদালি, মুর্শিদ কুলি খাঁ, সেলিম দুরানি। কে ছিলেন দুরানি বংশের প্রতিষ্ঠাতা? ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কী হবে? মোহাম্মদ শাহ আবদালি কিন্তু দুরানি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। আশা করছি তুমি আমাদের সাথে সাথে কিন্তু কমেন্টের অ্যান্সারগুলো করছো। কমেন্টের অ্যান্সার যারা করবে তারাই কিন্তু ওই সুযোগটা পাবে, এবং আমাদের আরও নোটস, কিছু কিছু নোটসের ব্যবস্থা কিন্তু আমরা করে দেবো। অবশ্যই যারা আমাদের পাশে থাকবে, যারা অ্যাক্টিভলি আমাদের চ্যানেলকে ফলো করছে, তাদের জন্য তো আমরা এটুকু করতেই পারি না। আর তোমরা আমাদের জন্য কী করতে পারো? এই ভিডিওতে একটা লাইক, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তোমার মতো যাদের যাদের হিস্ট্রি সাবজেক্ট আছে এবার SLST দেবে তাদের কাছে।
আচ্ছা, উনআশি দাগ, ইলতুৎমিশের পর দাসবংশের সিংহাসনে কে বসেন? ইলতুৎমিশের পর রুকনুদ্দিন ফিরোজ, নাসিরুদ্দিন, কুতুবুদ্দিন নাকি মোহাম্মদ ঘুরি? দেখো এখানে অনেকে মনে রাখতে পারো, ইলতু মানে মনে করতে পারো ইলতুৎমিশের পরে রাজিয়া লিখে দেবো, কিন্তু রাজিয়ার আগেও কিন্তু একজন ছিল, তোমরা জানো, কিছু সময়ের জন্য। তাহলে কে ছিলেন? ইলতুৎমিশের ছেলে রুকনুদ্দিন ফিরোজ। নেক্সট আশি দাগের কোশ্চেন, নিচের কোন সুলতানকে সেই সময়কার লেখকরা তার অপরিসীম দানশীলতার জন্য এক বিশেষ আখ্যা দিয়েছিলেন? Lakh box, giver of lakhs, lakh box বা লাক্স বক্স, এরকম কিন্তু তার নাম দিয়েছিলেন। কার? কুতুবুদ্দিনকে, বলবনকে, ইলতুৎমিশকে না নাসিরুদ্দিনকে? একদম ইজি কোশ্চেন, এগুলো একদম বেসিক কোশ্চেন। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু তোমরা জানো হয়ে যাবে কুতুবুদ্দিনকে কিন্তু লাখ বক্স আখ্যা দেওয়া হয়েছিল, মানে অতিরিক্ত মাত্রায় তিনি দান ধ্যান করতেন বলে। শশাঙ্কের রাজধানীর নাম কি? সুবর্ণগিরি, কনৌজ, কর্ণসুবর্ণ নাকি গৌড়? শশাঙ্কের রাজধানীর নাম কি? শশাঙ্কের রাজধানী হয়ে যাবে কিন্তু কর্ণসুবর্ণ। আশা করি প্রত্যেকে এটা পেরেছো। নেক্সট, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ভারতের কোন সুলতান স্থাপন করেছিলেন? চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ভারতের কোন সুলতান স্থাপন করেছিলেন? জালালউদ্দিন খলজি, ইব্রাহিম লোদি, কুতুবুদ্দিন আইবক, গিয়াসউদ্দিন বলবন। কে হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশানে জালালউদ্দিন খলজি। ভারতের প্রথম আফগান শাসনের প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা কে? আফগান শাসন ইব্রাহিম লোদি, শের শাহ সুরি, বহলাল লোদি নাকি সিকন্দর লোদি? কী হবে সঠিক উত্তর? ভারতের আফগান শাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন প্রথম? আর কয়েকটা কোশ্চেন মাত্র আছে আজকের সিরিজের জন্য। প্রতিটা সিরিজে আমি তিরিশটা করে কোশ্চেন আলোচনা করছি জানো, আজকে নব্বই দাগ পর্যন্ত করবো, ঠিক আছে? সঠিক উত্তর কী হবে? বহনলাল লোদি। সঠিক উত্তর হয়ে যাবে বহনলাল লোদি ছিলেন আফগান শাসনের প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন চুরাশি দাগ, বঙ্গদেশে ভক্তিবাদ আন্দোলনের সাথে নিচের কোন নামটি বিশেষ স্মরণীয়? তুলসীদাস, শ্রী চৈতন্য, কবির নাকি বিবেকানন্দ? সঠিক উত্তর কী হবে? শ্রী চৈতন্যদেব হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। তিনি বঙ্গদেশে ভক্তি আন্দোলন কিন্তু ভীষণভাবে ছড়িয়েছিলেন, ঠিক আছে? পরবর্তী পঁচাশি দাগের কোশ্চেন, নিচের কে একজন অন্ধ কবি কৃষ্ণ পূজারী এবং কৃষ্ণ মাহাত্ম্য বিশেষভাবে প্রচার করেছিলেন? সঠিক উত্তর কী হবে? এই এই সবকটা বৈশিষ্ট্য কার সাথে মিলছে? সুরদাসের সাথে, কবিরের সাথে, রামানন্দের সাথে নাকি জয়দেবের সাথে? সঠিক উত্তর কী হবে? সুরদাসের সাথে। সুরদাসের যাবে সঠিক উত্তর। শ্রী চৈতন্যদেবের বিখ্যাত জীবনী গ্রন্থ চৈতন্য চরিতামৃত গ্রন্থের গ্রন্থাকারকে, কার লেখা? শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য চরিতামৃত কার লেখা? কৃত্তিবাস ওঝা, ভানুসিংহ, কৃষ্ণদাস কবিরাজ নাকি তুলসীদাস? সঠিক উত্তর কী হয়ে যাবে? কৃষ্ণদাস কবিরাজ কিন্তু লিখেছিলেন শ্রী চৈতন্য চরণামৃত, ঠিক আছে?
নেক্সট কোশ্চেন, কবির কার শিষ্য ছিলেন? কবির কবির কার শিষ্য ছিলেন? রামানন্দের শিষ্য, শ্রী চৈতন্যদেবের শিষ্য, শঙ্করাচার্য নাকি মাধবাচার্য? সঠিক উত্তর কী হবে? তিনি কিন্তু রামানন্দের শিষ্য ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোন মানুষের অপর কোনো মানুষের কোনো মানুষ অপর কোনো মানুষের সম্প্রদায় বা জাত জানার প্রয়োজন নেই, এই বাণীটি কার? মানে যে অন্য কোনো মানুষের জাতপাত জেনে ভীষণ কিছু করার ওইটার কোনো প্রয়োজন নেই, এই বাণীটা কার? শ্রী চৈতন্যদেব, রামানন্দ, কবির নাকি রামানুজ? আশা করি এই কোশ্চেনগুলো তোমরা পারছো। যদি পেরে থাকো তাহলে খুবই ভালো, তোমাদের প্রিপারেশান ঠিকঠাক হচ্ছে। যদি না পেরে থাকো তাহলে ভাববে যে না ঠিক আছে, আর একটু ভালো করে প্রিপারেশান নিলে হয়ে যাবে, ঠিক আছে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে রামানন্দ কিন্তু এই কথাটা বলেছিলেন। আজকের ভিডিওটা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমি আরেকবার বলে দিচ্ছি ব্যাচের কথাটা, কারণ তোমরা আমাদের একটা ভিডিও যেখানে সিলেবাস নিয়ে ডিসকাশন করা হয়েছে সেখানে তোমাদের ভরে ভরে কমেন্ট আমরা পেয়েছি, আমরা ইতিহাস ক্লাস করতে চাই, আমাদের ইতিহাসের ব্যাচের প্রয়োজন। সেই জন্য আমি বলে দিচ্ছি তোমাদের জন্য আমরা SLST HISTORY দু হাজার পঁচিশের পেইড ব্যাচ এনেছি, যার ফ্রি ডেমো ক্লাস চলছে। ফ্রি ডেমো ক্লাস জয়েন করার জন্য ডেসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখান থেকে গ্রুপ জয়েন করবে। গ্রুপ জয়েন করলে গ্রুপে ক্লাসের টাইম, ক্লাসের লিঙ্ক, ক্লাসের আপডেট এবং নোটস সব কিছু প্রোভাইড করে দেওয়া হবে। সেখান থেকে ডেমো ক্লাস যদি দেখো, দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তোমরা আমাদের পেইড ব্যাচ জয়েন করতে পারো। পেইড ব্যাচ সম্পর্কিত সমস্ত তথ্য স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি। যদি কেউ মনে করো সরাসরি অ্যাডমিশান নেবে, প্রথম কয়েকজনের জন্য আমরা কিন্তু মাত্র এক হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস, এই প্রাইসটা কিন্তু অফার প্রাইস, এটা কিন্তু সবসময় আমরা রাখতে পারবো না। মাত্র এক হাজার পাঁচশো টাকায় তোমরা অ্যাডমিশান নিতে পারবে এবং ক্লাস করতে পারবে পরীক্ষা পর্যন্ত। সাথে আমাদের নোটস পাবে, স্যারের গাইডেন্স পাবে এবং ক্লাস কিন্তু আমরা করাবো না, যিনি করাবেন তার SLST পড়ানোর অভিজ্ঞতা আছেন, তিনি দীর্ঘদিন ধরে এসএসসির সাথে এসএসসির যে টিউশনের সাথে কিন্তু যুক্ত আছেন, অফলাইনে পড়াতেন, আমাদের সাথে এখন অনলাইনে তোমাদের ক্লাস করাবেন। আমাদের যারা ব্যাচে ক্লাস করছে তারা কেউ মালদা, জলপাইগুড়ি, কেউ পুরুলিয়া, কেউ পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ছেলেমেয়েরা আমাদের সাথে যুক্ত হয়েছে। তো অনলাইনের এটাই সুবিধা, স্যার আগে অফলাইনে পড়াতেন, শুধু আশেপাশের ছেলেমেয়েকে পড়াতে পারতেন, এখন তিনি কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েদের পড়াচ্ছেন আমাদের থ্রু। আমরা সেই ব্যবস্থা কিন্তু করতে পেরেছি তোমাদের জন্য। তোমরা আশা করি আমাদের পাশে থাকবে এবং যদি মনে করো ইতিহাসের প্রিপারেশান নেবে তাহলে এখান থেকেই নিও, বা আমি বলবো নিও পরের কথা, আগে ডেমো ক্লাস দেবো, ক্লাস ভালো লাগলে তবেই না তোমরা অ্যাডমিশন নেবে। তোমার জায়গায় আমি হলে সেটাই করতাম। তো তার জন্য গ্রুপ জয়েন করে আগে ডেমো ক্লাসগুলো অ্যাটেন্ড করো, ঠিক আছে? এটা আমি বলে দিলাম। লাস্ট দুটো কোশ্চেন বলে দিচ্ছি ফটাফট। নিচের কোন শহরে স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন? কলকাতা, কটক, বিষ্ণুপুর। কোন শহরে হবে? নাকি বালাসোর? সঠিক উত্তর কী হবে? কলকাতায় কিন্তু জন্মেছিলেন, আমরা প্রত্যেকেই জানি। লাস্ট কোশ্চেন আজকের, কে বলেছিলেন রাম আর রহিম একই ভগবানের দুটি ভিন্ন নাম? রাম আর রহিম একই ভগবানের দুটি ভিন্ন নাম কে বলেছিলেন? রামানন্দ, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ নাকি কবির? সঠিক উত্তর কী হয়ে যাবে? কবির কিন্তু হয়ে যাবে, বলেছিলেন রাম আর রহিম একই ভগবানের দুটি নাম, মানে হিন্দু মুসলিম আমরা প্রত্যেকে কিন্তু এক এবং সেই হিসাবেই কিন্তু আমাদের চলা উচিত। মানুষ কিন্তু এখনকার সময় নিজের থেকে এই যে এক্স মানে কি বলি এক্সকিউজগুলো তৈরি করছে, আমরা এই ওরা ওই, আমরা এটা পারি, আমরা ওটা পারি, আমরা এদের থেকে আলাদা, আমরা আসলে কিন্তু আমরা সবাই এক।
যখন কোনো মানে কঠিন পরিস্থিতি আসবে তখন কিন্তু আমরা প্রত্যেককে এক হতে বাধ্য হতে হবে। বাদ বাকি যেটা চলছে সেটা হচ্ছে ড্রামা চলছে, রাজনৈতিক বিভিন্ন রকম ব্যাপার স্যাপার থাকে যেগুলো আমরা সাধারণ মানুষ না বুঝে আমরা লড়তে থাকি, কিন্তু না, আমরা এক, ঠিক আছে? আমাদের টিচারের কাছে আমাদের সমস্ত স্টুডেন্ট রাখ, আমার তোমাদের স্টুডেন্টের কাছে সমস্ত টিচার রাখ, আমরা এখানে কিন্তু কোনো রকম আলাদা ভেদাভেদ কোনো সময় করবো না, কোনো ক্ষেত্রেই করবো না, ঠিক আছে? আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই সিরিজটা কিন্তু কন্টিনিউ করা হবে, তার জন্য যারা এখনও নতুন সাবস্ক্রাইব করে নাও। ক্লাস কেমন লেগেছে শেষ পর্যন্ত যারা যারা দেখছো ক্লাস কেমন লেগেছে একটা কমেন্ট করে যাও যে স্যার ক্লাস ভালো লাগছে, তবেই না আমরা মোটিভেশন পাবো। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হবে। গ্রুপ প্রত্যেকে জয়েন করে নেবে, ডেমো ক্লাসগুলো জয়েন করো, ঠিক আছে? ডেমো ক্লাস কিন্তু আমরা আলাদাভাবে দিতে পারবো না, ওখানেই থাকবে, কোনো রেকর্ডেড কিন্তু দেওয়া হবে না, সরাসরি স্যারের সাথে কথা বলতে পারবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।